আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে Hm online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে রূপায়ন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদনের শেষ তারিখ। রূপায়ন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির রিটেল রেন্টাল সার্ভিস বিভাগ সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দিচ্ছে রূপায়ন গ্রুপ। বাংলাদেশের একটি স্বনামধন্য প্রকল্প প্রতিষ্ঠান রূপায়ন গ্রুপ। 24শে জানুয়ারি থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 5ই ফেব্রুয়ারি। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও এখন যারা যারা দেখতেছেন যে এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক। Hm online technology এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, সুযোগ সুবিধা পাইয়ে থাকবেন। প্রতিষ্ঠানের নাম রূপায়ন গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, 24শে জানুয়ারি থেকে শুরু, 5ই ফেব্রুয়ারি লাস্ট। সিনিয়র এক্সিকিউটিভ পদে বিবিএ শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ, অন্যান্য যোগ্যতা ভাড়া চুক্তি এবং লিজিং অনুশীলন সম্পর্কে ভালো জ্ঞান, এমএস অফিস ও রিপোর্টিং সরঞ্জামগুলিতে দক্ষতা থাকতে হবে, 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করেন। এবং আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে Hm online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে রূপায়ন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদনের শেষ তারিখ। রূপায়ন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির রিটেল রেন্টাল সার্ভিস বিভাগ সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দিচ্ছে রূপায়ন গ্রুপ। বাংলাদেশের একটি স্বনামধন্য প্রকল্প প্রতিষ্ঠান রূপায়ন গ্রুপ। 24শে জানুয়ারি থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 5ই ফেব্রুয়ারি। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও এখন যারা যারা দেখতেছেন যে এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক। Hm online technology এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, সুযোগ সুবিধা পাইয়ে থাকবেন। প্রতিষ্ঠানের নাম রূপায়ন গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, 24শে জানুয়ারি থেকে শুরু, 5ই ফেব্রুয়ারি লাস্ট। সিনিয়র।